প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি ইমন মাহিয়া কথা ডেইরি ফার্ম। দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু গাভী বাইরে ডিসপ্লে করা হয়েছে আপনাদের সুবিধার্থে। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, দুধের রেকর্ড কেমন, আনুমানিক দাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। চমৎকার গাভী দেখতে পাচ্ছি, সাথে বাচ্চা রয়েছে মাশাআল্লাহ, সবগুলো দুধের গাভী। চলুন আমরা গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানি মনিয়ার ভাইয়ের কাছ থেকে। আপনারা জানেন যে মনিয়ার ভাই খুব চুজি একজন মানুষ, সবসময় তার পছন্দ না হলে কখনো গাভী সংগ্রহ করেন না, কারণ তার পছন্দ হলে অবশ্য ক্রেতারও পছন্দ হবে। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গাভী। গাভীগুলো আমরা সাথে সাথে দুধ পালানো দেখানোর চেষ্টা করব, যে ধারবানগুলো কেমন সেগুলো দেখানোর চেষ্টা করব।
বান্ধেন বান্ধেন, ঘুরেন দেন, সামনে বান্ধেছে।
চলুন আমরা কথা বলি মনিয়ার ভাইয়ের সাথে, কথা বলে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, গরুগুলো বাইরে ডিসপ্লে করা হয়েছে, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ ভাই, গরু তো অরিজিনালি সুন্দর গরু।
হ্যাঁ, অরিজিনালি সুন্দর গরু।
হ্যাঁ, অনেক সুন্দর গরু।
আর গরু বাইরে বের না করলে আসলে সৌন্দর্য বোঝা যায় না।
না, গরু বোঝা যায় না। না,
এটা যে বাইরে বের করে দেখাটা আসলে সবার কাছে ভালো লাগে।
সেটাই কথা।
আমরা দেখছি একটা বাচ্চা নিয়ে আসতেছে মাশাআল্লাহ। বাচ্চাটা খুবই কিউট বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কালকে বাচ্চা দিছে।
হ্যাঁ, কালকে বাচ্চা দিচ্ছে না?
জি,
খুবই সুন্দর বাচ্চা। কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা, এই যে গাভীর বাচ্চাই।
আচ্ছা, এখনো ই হয় নাই, শক্তপোক্ত হয় নাই।
না না না, বিকালে বাচ্চা দিছে।
কালকে বিকালে বাচ্চা দিচ্ছে।
জি ভাই, এইটাই গাভীর বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, এটাই গাভীর বাচ্চা মাশাআল্লাহ। কি প্রথম বাচ্চা দিচ্ছে নাকি? প্রথম বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ।
ষাঁড় বাচ্চা প্রথম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ। ও এখনো ওই রকম দুধ খাওয়া শুরু করে নাই, এখনো অভ্যাস হয় নাই, সময় লাগবে।
না না না, এখনো অভ্যাস হয় নাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি?
পিছনের সাইডটা দেখাই দেন,
হ্যাঁ, এটা সম্পর্কে জানবো দর্শক। তার আগে আরেকটা গাভী আমরা দেখতে পাচ্ছি যে পানাচ্ছে।
পানাইতাছে।
হ্যাঁ, পানাচ্ছে গাভীটা মাশাআল্লাহ। এই যে গাভীটা পানাচ্ছে, ধারবানটা মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতেছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ, পিছনের সাইডটা দেখাই দেন।
পেছন সাইডটা দেখাবো আমরা। হ্যাঁ, মাশাআল্লাহ, ওলানের শেপটা খুবই চমৎকার, ওলান প্লানটা মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতেছি।
এখানে বাচ্চাটা সাইডে নিয়ে হতো, বাচ্চাটা নিয়ে সাইডে।
হ্যাঁ, খুবই চমৎকার মাশাআল্লাহ। আমরা দেখতেছি ধারবানটা অনেক ই রয়েছে, ওলানগুলো সুন্দর, বাটগুলো সুন্দর, দুধের আইডিগুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
এই বন্ধ হয়ে দেন, বন্ধ বন্ধ নেই।
এটা কি প্রথম বাচ্চা দেওয়া ভাই?
না, এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিছে। এটা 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 এটার বাচ্চা কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
হ্যাঁ, এটা বাচ্চার বয়স এই এক সপ্তাহ 6 দিন।
6 দিন।
হ্যাঁ
মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটাও সুন্দর হয়েছে, গাভীটাও সুন্দর, গাভীটা অনেক দুধের গাভী। এই যে এখন পানাইবো, এখন 1400 নাহলে 1500 দুধ দিব।
হ্যাঁ, অনেক দুধের গাভী। 14-15 হবে না?
হ্যাঁ হ্যাঁ, 1400-1500 দুধ দিব ইনশাল্লাহ।
14-15। দুই বেলায় কতটুকু?
দুই বেলা 22-23।
22-23।
হ্যাঁ, কোনো ভাই যদি আসে দেখে পানায় দেখে নিতে পারবো, সমস্যা।
আচ্ছা, দহন করে দেখে নিতে পারবে যে বাটগুলো ধারবানগুলো ঠিক আছে কিনা সব দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, দোয়ান করে দেখে নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেখে নিতে পারবো।
মানে 22-23 দুধ আশা করতেছেন।
না না ভাই নিয়ম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি আমরা দাম আশা করি, এক নাম্বার গাভীটা, প্রথম গাভীটা, দাম কেমন আশা করতে হবে?
হ্যাঁ হ্যাঁ। এটার দাম ভাই চাওয়া দাম হলো 320।
চাওয়া দাম 320।
হ্যাঁ, আর কোনো ভাই যদি দামাদামি না করে তাহলে 285 ফেলাম দেবো।
আচ্ছা, হ্যাঁ, 285।
হ্যাঁ, ও বাচ্চাটা ওই সাইডে বন্ধ।
আচ্ছা, 285 মানে লাস্ট হলো 285, মানে এটা কি ফিক্সড?
জি, এটা ফিক্স, এটা জন্য ফিক্স দাম, এটাই ফিক্স দাম।
হ্যাঁ,
এটা ওমরে সাইডে, ওমরে সাইডে।
আচ্ছা, মানে আর কোনো সুযোগ নাই?
না ভাই, এটা আর সুযোগ নাই।
আর সুযোগ নাই না?
না, এটা ওই কোনো ভাই যদি আহে সম্মান সম্মান করার লাগবে আর কি।
মাশাআল্লাহ। তার মানে সম্মান করা যাবে না?
হ্যাঁ, সম্মান করে যাবে
আচ্ছা, কোনো ভাই আসলে সম্মান করা যাবে। দর্শক, আসলে চমৎকার গাভী মাশাআল্লাহ।
সেটাই।
আপনার আবার একটু ধারবান দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, অনেক সুন্দর।
দুধের অনেক সুন্দর আছে, দুধের স্পিড আছে মাশাআল্লাহ, বাটগুলো সুন্দর আছে।
এই 1800 টাকা ভরে দেবো গা।
হ্যাঁ, ভরে যাবে না?
এটা কিছু হয়নি, এটা দোয়াও, এটা দোয়াও।
আচ্ছা, ভরে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আমরা এক নাম্বারটা দেখলাম দর্শক, কিছু সুযোগ রয়েছে। এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে এই যে এটা দেখে দেন, এটা।
হ্যাঁ, যেহেতু এটা বাচ্চারা দেখাইছিলাম শুরুতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখে দেন।
এটা তো এখনো বোঝা যাচ্ছে না যে কতটুকু দুধ হবে নাকি? আইডিয়া কেমন?
বোঝা যাচ্ছে না, তবে আইডিয়া 18-20 কেজি দুধ হবে ইনশাল্লাহ।
আইডিয়া না?
হ্যাঁ, 18 বা 20 এর মধ্যেই থাকবে।
18, 18 বা 20।
হ্যাঁ, গাভী তো অনেক জাত গাভী, দেখেন না গলায় এক ফোঁটা নতি নাই, তারপরে নাভি নাই, না কোনো কম্বল টম্বল নাই, মানে গাভী অনেক জাত গাভী, চামড়াটা অনেক পাতল, চামড়াটা একদম রসুনের খোলার মতো পাতল, বাচ্চাটাও ভালো হয়েছে।
ও আচ্ছা, তাহলে আমরা এটারও, হ্যাঁ হ্যাঁ, নাভি নাই। আচ্ছা, গাভীটাও শান্ত আছে না?
হ্যাঁ, গাভীটাও খুবই শান্ত, এই যে বাইরে এইভাবে বানাইবো কোনো সমস্যা নাই।
গাভীটাও আচ্ছা, আমরা এটারও ধারবান দেখতে পারবো এখন নাকি?
হ্যাঁ, এইটারও দাগবান দেখতে পারবেন।
এটারও ধারবান দেখতে পারবো। বাচ্চাকে খাওয়ানো হচ্ছে দর্শক।
টান দাও, টান দাও, সমস্যা নাই, তুমি টান দাও।
দর্শক, আমরা এই ভিডিওটা একটু লং করব, কারণটা হলো আমরা একটু দহন দেখাচ্ছি, একটু বড় হইতে পারে।
এই যে, হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা এ তো ভাই মনে হচ্ছে ধারবান একদম,
একদম 100 100 ধারবান, 100 100।
একদম চমৎকার ধারবান রয়েছে মাশাআল্লাহ।
দেখি দেখি তুমি বাছুরটা নিয়ে বহান, বাইরে ধারবান দেখে দিই।
হ্যাঁ
বাছুরটা নিয়েও পাইছাও না, বুঝ হয়তো না তুমি, বাছুরটা পিছিয়ে আইবার কইছি আমি। হ্যাঁ, তাই ভয় পাইবো। হ্যাঁ, আরো আরো সামনে নাও। এই দেখেন ধারবান, 100 100 ধারবান।
হ্যাঁ মাশাআল্লাহ। তবে এইটার ওলান হবে সেরকম। আমার
হ্যাঁ, এটা উলান হবে, এটা দুধও হবে, এটা অনেক দুধ হবে ইনশাল্লাহ।
দুধ হবে কেমন দুধ হবে?
এটা 18-20 কেজি দুধ একবারে অনায়াসে পাবে।
18-20 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 18-20 অনায়াসে পাওয়া যাবে।
পাওয়া যাবে ইনশাল্লাহ।
নতুন মা হয়েছে তো, ওই জন্য একটু সেট হতে সময় লাগবে।
হ্যাঁ, না তারপরও গাভী অনেক শান্ত।
হ্যাঁ, গাভী শান্ত আছে মাশাআল্লাহ। তাহলে মানে 18 অনায়াসে পাবে, তাই তো?
হ্যাঁ, 18 অনায়াসে পাবে। দাও দাও বাচ্চা থাক দাও, তুমি তো ধরে রাখা পারবে না বাচ্চা, ওইভাবে করলে রাখা পারবে না।
18 অনায়াসে পাবে।
দাও, আনো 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 আনো।
<laughs>
হ্যাঁ হ্যাঁ, বাস ধরো যে খাও। এটা আনছো ওই সাদা ক্যান্টিন কেন, ওই বালতি ভেঙে গেলে দিবে। সাদা ক্যান্টিন কেন দাও।
আচ্ছা, এখন যদি হ্যাঁ মনির ভাই, যদি এইটার একটু দাম জানতে চাই, কেমন আশা করতেছেন?
এটা দুধ তো ওখানে টিকবো না। এই গাড়িটা ভাই দাম চাইলে 3-এর উপরে চামু।
3-এর উপরে না?
হ্যাঁ, আসলে আমি এত দাম চাই না গরু, এটা 2.80 পড়বো ভাই।
2.80।
হ্যাঁ, ওই তেল ভাই, তেল নয় টান দাও।
আচ্ছা, গরু হিসাবে কি দাম একটু বেশি চাওয়া হলো কিনা আসলে?
না না, গাবি তো প্রথম বিয়ানের গাবি, গাবি তো অনেক মানে গাবি, আর গাবি তো বড় আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ গাভী বড় আছে নিঃসন্দেহে, মাশাআল্লাহ গাভী বড় আছে।
হ্যাঁ, গাবি 100 100।
তাহলে 2.80 নাকি?
2.80 ভাই।
2.80। এখানে কি আর সুযোগ আছে না?
সুযোগ আছে, কোনো ভাই কিছু হালকা পাতলা তো সুযোগ আছে।
একটু হালকা পাতলা সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা 2 নাম্বার দেখলাম, এরপর দেখবো 3 নাম্বার।
হ্যাঁ। 3 নাম্বার দেখেন,
হ্যাঁ, 3 নাম্বারটাও তো মনে হচ্ছে সেই রকম গাভী,
3 নাম্বারটা সেই রকম কি মানে জাতের মধ্যে 100 100।
জাতের মধ্যে 100 না?
হ্যাঁ, এই যে দেখেন না, মাঝখানে আবার একটু দুপা, প্রথম দাঁতে দুইটা কেবল প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাচ্চা মার্শাল্লাহ, যেমন বাচ্চা হেমন গাবি।
প্রথম বাচ্চা দিচ্ছে না? কি বাচ্চা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স কেবল 6 দিন।
মাশাআল্লাহ, কয়দিন হয়েছে বাচ্চা বয়স? 6 দিন।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম বাচ্চা দিচ্ছে 6 দিন। 6 দিনে দুধ পেলেন কেমন?
এটা এই এখন বানাইলে 10-11 কেজি হইব সকালে।
10-11 না?
হ্যাঁ, এটা আশা করছি 12 আর 6 18 কেজি দুধ পাওয়া যাবে।
আচ্ছা, 18 কেজি পাওয়া যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওলানের শেপটা সেই, বাটগুলো সুন্দর আছে, এবং গ্যাপ আছে অনেকটা, গ্যাপ আছে।
সেই হ্যাঁ, বাটগুলো সেই সুন্দর। হ্যাঁ, গ্যাপ আছে। গাবি অনেক শান্ত হয়ে যে, অনেক শান্ত হয়ে যে, কিচ্ছু করবো না।
অনেক শান্ত রয়েছে।
হ্যাঁ, কত গাবি আছে না পাজি পাজা, কোনো পাজি নেই, এই যে অনেক শান্ত। এই যখন তোকে পানি আছে ওলানে, এখন পর্যন্ত ওলানে পানি আছে না।
হ্যাঁ হ্যাঁ, পানি আছে, পানি না ভাঙা পর্যন্ত একটু ই হবে।
হ্যাঁ, এখন পর্যন্ত ওলানে পানি। এই যে গাবি খুবই শান্ত শিষ্ট, একদম শান্ত।
আচ্ছা, যাক, খুবই শান্ত। তাহলে মোটামুটি এটা কি আপনি 20 ওভার করবে না?
20-18 মান নাই আর কি, প্রথম বিয়ানের গাবি তো 20।
18 মান নেই, 20, 18 মান নেই।
হ্যাঁ হ্যাঁ, 20ও পাওয়া যাইতে পারে, তবে 18 মান নাই। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটা ভাই চাওয়া দাম হলো 2,85,000।
2,85,000।
হ্যাঁ, আর কোনো ভাই যদি নেয় দামাদামি না করে তাহলে 2,65,000 টাকা পড়বে।
হ্যাঁ, 2,65,000।
হ্যাঁ, এটা লাস্ট।
আচ্ছা, মানে এটা লাস্ট, 2,65,000 লাস্ট।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ক্রেতা আসলে যে
এটা আসলে তারপরে তো বলবোই, একটা কিছু না বললে তো আর হবে না, এটাই কথা।
ভালো আন্ডারস্ট্যান্ডিং হবে। হ্যাঁ, সেটাই সেটাই। আচ্ছা, আমরা 3টি গাভী দেখলাম মাশাআল্লাহ।
হ্যাঁ,
তারপরে পরের গাভী দেখি।
পরে গাবি এই যে দেখেন, সুন্দরী দেখেন।
সুন্দরী।
হ্যাঁ, এটা অনেক সুন্দর গাবি, অনেক সুন্দর।
আচ্ছা, সুন্দরী সুন্দরী। হ্যাঁ,
এই যে দেখেন, যেমন মা সুন্দর তেমন ওর বাচ্চাও সুন্দর।
সুন্দরী না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরী। আর এত ঠান্ডা, এই যে দেখেন বাইরে বাইর করছি না, তারপর ওইটা তলে যদি শুয়েও থাকি, এই যে কোনো মানে নাড়াচাড়া নাই, কোনো নাড়াচাড়া নাই, এত শান্ত একটা গাভী।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা, 2 দাঁত।
হ্যাঁ, 2 দাঁত, কেবল 2 দাঁত।
আচ্ছা, বাচ্চা কই ওর?
হ্যাঁ, এই যে বাচ্চা ওর সামনেই।
ও আচ্ছা, বাচ্চার সাথে আছে।
হ্যাঁ, ওর সামনেই বাচ্চা,
আচ্ছা, কি ষাঁড় বাচ্চা না ছেলে বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
ছেলে বাচ্চা। ও ছেলে বাচ্চা মাশাআল্লাহ। প্রথম বাচ্চা দিচ্ছে। কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স হয়েছে 15 দিন।
15 দিন হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে 15 দিনে দুধ পেলেন কতটুকু?
ওখানে বর্তমান 18 কেজি পাইতাছি।
বর্তমানে 18 পেয়েছেন।
হ্যাঁ, 17-18 এরকম।
আচ্ছা আচ্ছা, 17-18 আছে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা এই সুন্দরীর দাম কেমন চাচ্ছেন?
সুন্দরী দাম ভাই চাইলে তো এটা 320 চাওয়া লাগে, এত দাম চাবো না, এটা 2,75,000 পড়বো ভাই।
হ্যাঁ, তবে এইটার হ্যাঁ দুধের ড্রেনটা মাশাআল্লাহ।
দুধের ড্রেন্ট আছে, তারপরে গাভী দেখেন না যে এক ফোঁটা নাভি নাই, এই যে এত শান্ত, বাড়তে অনেক সুন্দর, মানে ওর জেনে যা লাগে আল্লাহ তাই দিছে।
হুম, আচ্ছা,
এই যে উলানো হনো অনেক লোক আছে, মানে ওরকম খাওয়ান
হুম হুম হুম।
দিলে 20 কেজি দুধ দেখাই দেওয়া যাবো, সমস্যা নাই।
তো যে দাম বললেন সেখানে কি আর সুযোগ আছে বলার?
সুযোগ হালকা পাতলা কিছু আছে, হ্যাঁ হালকা পাতলা।
হালকা পাতলা না? আচ্ছা যাক, হালকা পাতলা। আমরা চারটি গাভী দেখলাম মাশাআল্লাহ।
জি হ্যাঁ, আরো দেখবেন, এটা একটু ধারবানটা দেখেন।
আমরা কি আরো দেখবো আছে? আচ্ছা, এটা একটু ধারবানটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এটা ধারবানটা দেখাই দেয় তাহলে।
হ্যাঁ, আমরা দর্শক সুন্দরীর ধারবান দেখবো।
অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা না?
হ্যাঁ, বাইরে বানাইলেও কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, অনেক ঠান্ডা।
প্রথম বাচ্চা দিয়েছে দর্শক, একটু সময় লাগে আসলে ধারবানি করতে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
না, ধারবান অনেক ভালো, ধারবানে কোনো ঝামেলা নাই।
না?
না, ধারবানে কোনো ঝামেলা নাই, ধারবান খুবই ভালো।
হুম,
সামনে দুটো টান দেন, সামনে। কি কই আইছো? এটা বানাও যাও, এটা তোলে বহগা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবো চলবো চলবো, ওইটাই চলবো। হ্যাঁ, আর খাওয়ার জন্য না।
মাশাআল্লাহ, ধারবান অনেক সুন্দর আছে।
অনেক সুন্দর, কইলাম না আমি আপনাকে 100 100 ধারবান। একটু নিয়ে যাও তল, 100 100 ধারবান।
হুম
আপনাকে আমি বললাম না যে এটা ধারবানে কোনো ঝামেলা নাই। এই যে ভাই তেল লন, হ্যাঁ 100 100। আর এই দেখেন না এত ঠান্ডা গাভি হয়, এই যে বাইরে দাঁড়ায় নিয়েছে তাও একটা পাওয়া সরাইব না, অনেক ঠান্ডা।
হুম হুম,
এই যে ওখানে 11 11.5 কেজি দুধ দিব।
11 11.5 হবে না?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
11 11.5 হবে মাশাআল্লাহ। বাটগুলো খুবই চমৎকার বাট, ওলান পালানটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। আমরা সুন্দরী দেখলাম, ধারবান দেখানোর চেষ্টা করলাম দর্শক।
ওই ক্যামেরা দেখলে একটুই করে আর কি, মোবাইল দেখলে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা এসে এরকম চেক করে দেখতে পারবেন। তো আমরা শেডের ভেতরে যাই নাকি ভাই?
সেটার ভিতরে আসেন আপনি,
হ্যাঁ,
দেখে দেখে ভাই, এক মিনিট এক মিনিট এক মিনিট।
সেটা কয়টা গাভী আছে?
সেটা অনেক গাবি আছে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ,
তাহলে ওইটা ফানাইবার ভোগা, ওইটা লোক খালি তুমি সব।
দেখতেছি আমরা 5 নাম্বার না?
এটা হলো 5 নাম্বার।
আর একটা সুন্দরী, আর একটা সুন্দরী।
হ্যাঁ, আর একটা সুন্দরী। হ্যাঁ,
এই সুন্দরী সম্পর্কে একটু বলবেন তো?
এই সুন্দরী বাচ্চা দিছে আজকে 8 9 10 দিন হয়ে গেছে।
হ্যাঁ,
এটা দুধের গাবি, অনেক দুধের গাবি, এখন পর্যন্ত দাঁতই পড়ে নাই।
এখনো দাঁত পড়ে নাই।
না না, কোনো ভাই যদি নেয় একটু ভালো যত্ন দিলে 18-19 কেজি দুধ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, 18-19 পাবে মাশাআল্লাহ।
18-19 পাবে ইনশাল্লাহ।
তো ওলানটা খুবই সুন্দর, সুন্দরী, সব জায়গায় সুন্দর।
18-19। হ্যাঁ, ও সব জায়গায় সুন্দর। হ্যাঁ, ধারবানটাও অনেক সুন্দর, মানে সব জায়গায় অনেক সুন্দর।
হ্যাঁ, ধারবান অনেক সুন্দর আছে। ওর সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
বাটগুলো কিন্তু অনেক সুন্দর, মানে সুন্দরী কাজও সুন্দরী, তাই না?
বাটগুলো অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
তাহলে 18-19 কেজি দুধের গাভী মাশাআল্লাহ।
18-19 কেজি ইনশাল্লাহ। হ্যাঁ, মাশাল্লাহ পাবে।
তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই চাওয়া দাম হলো 2,80,000। আর হ্যাঁ হ্যাঁ, আর বইলা দিলাম 2,65,000।
চাওয়া দাম 2,80,000, 2,65,000।
জি,
আচ্ছা, 2,65,000 লাস্ট।
লাস্ট।
দর্শক 2,65,000-তে এই গাভীটা নিতে পারবেন, সুন্দরী মাশাআল্লাহ। 18 লিটার দুধ অনায়াসে পাবেন।
হ্যাঁ
আমরা দেখলাম 5 নাম্বার, এরপর দেখবো 6 নাকি?
হ্যাঁ, এই যে 6।
আচ্ছা, 6 নাম্বারটা দেখার আগে একটু আসার ঠিকানাটা বলবেন।
আসার ঠিকানা হলো, কোনো ভাই যদি ঢাকা হয়ে আসে তাইলে গাবতলী এসে শুক্তারা বাসে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
শুক্তারা বাসে এসে ভাই মেলায় খালি বলবো যে মনির ভাইয়ের খামারে যাবো।
আচ্ছা
আর ওই গাবতলী থেকেই বললে যে সিঙ্গার বাইমেল যেমন, মানিকগঞ্জ এসে বললো সিঙ্গার বাইমেল, ওই গাবতলী এসে বললো সিঙ্গার বাইমেল।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলবেন, তবে মুখে একটু বলবেন।
ফোন নাম্বার তো দেওয়াই আছে। ফোন, হ্যাঁ, মুখে দুইটা নাম্বার বলে দেই, 01714797124।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর একটা হচ্ছে হলো 01774941779।
আচ্ছা, তাহলে আমরা 6 নাম্বারটা দেখি।
হ্যাঁ, 6 নাম্বার দেখেন।
দর্শক আমরা আর দুটি গাভী দেখবো, আরো গাভী রয়েছে খামারে মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু বলবো।
এটাও প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, হ্যাঁ,
এই গাভীটা বাচ্চা দিতে একটু কষ্ট হয়েছিল তো, এই জন্য একটু কাবু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাভীটা দুধ পাইবো, গাভীটা 18-19 কেজি দুধ পাইবো, তবে আপাতত 15-16 আমি বানাইতেছি।
15-16।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা কি বেশি বড় হয়েছে নাকি?
না না, বাচ্চা বড় হয় নাই। হ্যাঁ, বাচ্চা বড় হয়েছে, মানে প্রথম তো বাচ্চা হওয়ার সময় একটু কষ্ট হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, কষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার মানে এটা কি দাঁত হয়েছে? কয় দাঁত এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত এটা।
আচ্ছা, মানে খাবার দাবার ঠিক মতো ধরলে স্বাস্থ্য ঠিক হয়ে যাবে।
সব, হ্যাঁ, ওখানে খাবার দাবার সব ঠিক আছে, মানে বাচ্চা হইতে সময় একটা ইস্যুট খাইলে একটু কষ্ট হয় এই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই আর কি। তাহলে মোটামুটি 17-18 বা 18-19 পাবে, 18-19 পাবে।
হ্যাঁ, 18-19 পাবে ইনশাল্লাহ। হ্যাঁ,
তো দাম কেমন আশা করতেছেন এটা?
এটার দাম আশা করতেছি ভাই 2,65,000 ভাই।
2,65,000।
হ্যাঁ,
2,65,000, এটা কি চাওয়া দাম?
এটা হালকা পাতলা আলোচনার সুযোগ আছে আর কি।
হালকা পাতলা আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখলাম 6, এরপরে 7 নাম্বার।
7 আর ওডিয়া বলা লাগবো না, ওডি খালি দেখাই দেন, গাভী তো আরো অনেক আছে, খালি এই কয়েকটা ই দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, গাভী অনেক আছে মাশাআল্লাহ, শুয়ে রয়েছে, প্রেগনেন্ট গাভী রয়েছে আরো।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট রয়েছে, ওই যে উপাসে শুয়ে রয়েছে, উঠায় দেই খালি ক্যামেরায় দেখাই দেন।
হ্যাঁ, তো দর্শক আপনারা আসলে দেখে নিতে পারবেন।
এটা প্রেগনেন্ট গাভী আছে, দুধের গাভী, সুন্দর সুন্দর গাভী রয়েছে মাশাআল্লাহ, চমৎকার গাভী। আমরা আছি ইমন মাহিয়া কথা ডেইরি ফার্মে।
এই যে
তো ক্রেতাদের উদ্দেশ্যে মনির ভাই কিছু বলার আছে কিনা আসলে?
ক্রেতাদের উদ্দেশ্য হলো, কোনো ভাই যদি আমার বাসায় আসে, একদিন দুই দিন থাকবো, খাওয়া খাদ্যটা ফ্রি, কোনো থাকার সমস্যাও নাই, খাইকে দোয়ায়া পানায়া দেখে শুনে দামাদামি করে নিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আর আরেকটা কথা হলো, আমার কাছে অনেক গাভী নিব, যদি কোনো খারাপ হয় তাহলে গাড়ি ভাড়া সহ আপ ডাউন ওটা খরচ আমার। মানে কোনো দোষী মুষি এই ধরনের কোনো কিছু হইলে, বা দুধ করে দিছি 20 লিটার যদি 12 লিটার হয়, এরকম কোনো কিছু হইলে গাভী ফেরত দিব, তার গাড়ি ভাড়া সহ আমি ফেরত দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যাক, খুবই সুন্দর কথা। তো আমরা সেই প্রত্যাশায় আজকে বিদায় নিতে চাচ্ছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।